অচেনা আশ্রয়ের এক অভিশপ্ত রাত। নিঝুম রাতের নিস্তব্ধতা ভেঙে যখন এক সন্ন্যাসিনী রুদ্রর জরাজীর্ণ দরজায় কড়া নাড়ল, সে তখন জানত না এই একটি রাত তার জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দেবে। সেই গেরুয়া বসনের নিচে কোনো অলৌকিক শক্তি নয়, বরং লুকিয়েছিল এক লাঞ্ছিত নারীর আর্তনাদ আর বুক ফাটা দীর্ঘশ্বাস। রুদ্র তার একাকী জীবনের চার দেয়ালে যখন নিজের অতীত হাতড়াচ্ছিল, ঠিক তখনই বাইরের মুষলধারে বৃষ্টির শব্দের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল এক আশ্রয় প্রার্থীর করুণ আকুতি। সমাজ যাকে ত্যায্য করেছিল আর নিয়তি যাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, সেই আগন্তুক কি জানত এই সাধারণ ঘরের অন্দরেই তার নতুন এক অস্তিত্বের বীজ বোনা আছে? মূল গল্পের পুনর্বর্ণনা। রাতের গভীর অন্ধকার যখন চারপাশ গ্রাস করেছিল, ঠিক তখন এক সন্ন্যাসিনী রুদ্রর ঘরের কপাটে টোকা দিলেন। তিনি মোটেও বুঝতে পারেননি যে আগামী সকালটি তার বর্তমান জীবনের খতিয়ান পুরোপুরি বদলে দিতে চলেছে। আসলে তিনি সত্যিকারের কোনো সাধু ছিলেন না, বরং তিনি ছিলেন একজন ক্ষতবিক্ষত হৃদয়ের মানবী, যিনি সমাজ থেকে বাঁচতে গিরুয়া পোশাকের আড়ালে নিজের যন্ত্রণা গোপন করেছিলেন। রুদ্র তার ছিমছাম কুটিরে সম্পূর্ণ নিঃসঙ্গ জীবন কাটাতেন। প্রায় তিন বছর আগে তার স্ত্রী তাকে বিচ্ছেদ দিয়ে বড় শহরে পাড়ি জমিয়েছিলেন। তার একমাত্র কন্যা সন্তানটিও মায়ের সাথেই চলে গিয়েছিল। গ্রামের মানুষ রুদ্রকে খুব একটা ভালো চোখে দেখত না এবং তাকে সব সময় সন্দেহের জালে আটকে রাখত। আমাদের এই অদ্ভুত সমাজে একজন একা থাকা ডিভোর্সি পুরুষকে সব সময় দোষী সাব্যস্ত করার প্রবণতা থাকে। সেদিন রাতের আকাশ ভেঙে বৃষ্টি নামছিল এবং রুদ্র তার জানালার পাশে দাঁড়িয়ে বাইরের আবহাওয়া দেখছিলেন। ঠিক সেই মুহূর্তেই কেউ একজন তার দরজার কড়া নাড়লেন। তিনি দরজা খুলে অবাক হয়ে দেখলেন সামনে এক নারী দাঁড়িয়ে আছেন। বৃষ্টির পানিতে তার পরনের গেরুয়া পোশাকটি পুরোপুরি ভিজে শরীরের সাথে লেপ্টে গিয়েছিল এবং তার ক্লান্ত চোখমুখে বিষণ্নতার ছাপ ছিল স্পষ্ট। অত্যন্ত করুণ স্বরে তিনি বললেন, ভাই সাহেব, কেবল একটি রাতের জন্য আমাকে একটু থাকার জায়গা দিন। আমি ধর্মপথে থাকা একজন মানুষ, কাল ভোরেই আমি বিদায় নেব। তার কণ্ঠের গভীর কোনো এক ব্যথা তিনি অতি কষ্টে চেপে রাখার চেষ্টা করছিলেন। রুদ্র কিছুটা দোটানায় পড়ে গেলেন এবং ভাবলেন, গ্রামে যদি এই খবর চাউর হয় তবে সমাজ তাকে নিয়ে কি বিচার বসাবে? একজন একা থাকা পুরুষের ঘরে রাতে পরনারীর আশ্রয় পাওয়া নিয়ে অনেক কথা হতে পারে। কিন্তু বাইরের সেই প্রবল বর্ষণ দেখে তার কঠোর মনে মায়ার উদ্রেক হল। তিনি বললেন, ভিতরে চলে আসুন, তবে মনে রাখবেন সূর্য ওঠার আগেই আপনাকে বেরোতে হবে। তিনি দরজা খুলে দিলে সেই সন্ন্যাসিনী ভিতরে প্রবেশ করলেন এবং একটি কোণ বেছে নিয়ে বসে পড়লেন। রুদ্র তার জন্য চা তৈরি করে যখন দিতে গেলেন, তখন দেখলেন সেই নারীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। নিঃশব্দে সেই চোখের জল তার গাল বেয়ে নিচে নামছিল।
রুদ্র তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন? তিনি সাথে সাথে নিজের হাত দিয়ে চোখের জল মুছে নিয়ে বললেন যে তিনি ঠিক আছেন। রুদ্র মনে মনে আন্দাজ করলেন যে কোনো একটা বড় গণ্ডগোল আছে, কারণ প্রকৃত কোনো সাধু এভাবে ভেঙে পড়েন না। তিনি আর কোনো কথা না বাড়িয়ে নিজের শোবার ঘরে চলে গেলেন। কিন্তু অস্বস্তির কারণে সেই রাতে রুদ্রর চোখের পাতা এক হল না। তিনি অবিরাম ভেবে চলছিলেন যে এই রহস্যময়ী নারী আসলে কে। ভোররাত চারটে নাগাদ তিনি কিছু অদ্ভুত শব্দ পেয়ে ঘর থেকে বেরোলেন। তিনি দেখলেন সেই সন্ন্যাসিনী বাইরে দাঁড়িয়ে কারো সাথে খুব উত্তপ্ত গলায় ফোনে কথা বলছেন। তিনি বলছিলেন, আমি কোনোভাবেই ফিরব না, তুমি আমার গোটা জীবনটাই ছারখার করে দিয়েছ। আমি প্রয়োজনে নিজের জীবন দিয়ে দেব, কিন্তু ওই নরককুণ্ডে আর পা দেব না। তার ভয়ে কাঁপতে থাকা কণ্ঠস্বর রুদ্র আড়াল থেকে শুনছিলেন। ফোন রাখা হয়ে গেলে যখন তিনি ঘরের ভেতরে ঢুকলেন, রুদ্র দেখলেন তার মুখমণ্ডলে আঘাতের চিহ্ন এবং ফোলা ভাব। রুদ্র এবার সাহসে ভর করে সরাসরি প্রশ্ন করলেন, আপনি আসলে সন্ন্যাসিনী নন, তাই তো? মহিলাটি থমকে গিয়ে মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, না, আমি আসলে একজন ঘর পালানো মেয়ে। আমার স্বামী আমাকে অমানসিক মারধর করত এবং আমার শ্বশুরবাড়ির লোকজন জীবনটা অতিষ্ঠ করে তুলেছিল। ওখান থেকে প্রাণ বাঁচাতে আমি পালিয়ে এসেছি এবং এই পোশাক পরেছি যাতে কেউ পথে ঘাটে উত্ত্যক্ত না করে। রুদ্র স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন এবং তার নিজের অতীত জীবনের কথা মনে পড়ে গেল। তার স্ত্রীও একদিন বলেছিল সে আর থাকতে পারবে না, কিন্তু রুদ্র তার গায়ে কোনোদিন হাত তোলেননি, কেবল তাদের মধ্যে ভালোবাসা ফুরিয়ে গিয়েছিল। রুদ্র জানতে চাইলেন, এখন আপনি কোথায় যাওয়ার কথা ভাবছেন? উত্তরে তিনি বললেন, আমি নিজেই জানি না, শুধু এই মানুষগুলোর থেকে অনেক দূরে চলে যেতে চাই, যেখানে কেউ আমাকে চিনবে না। তার চোখের মণি ভয়ের কারণে কাঁপছিল। রুদ্র কিছুটা সময় মৌন থেকে বললেন, দিনের আলো ফুটলে আমি আপনাকে রেল স্টেশনে দিয়ে আসব। কিন্তু সকাল হতেই এমন এক পরিস্থিতি সৃষ্টি হল যা কল্পনার বাইরে ছিল। গ্রামের কিছু উৎসুক লোক রাতেই দেখে ফেলেছিল যে রুদ্রর ঘরে এক নারী ঢুকেছে। সকাল পাঁচটা বাজতে না বাজতেই রুদ্র রাঙিনায় এক বিশাল জনতা জড়ো হল। তারা চিৎকার করে ডাকতে লাগল, রুদ্র বাইরে বেরিয়ে আয়, তোর ঘরে রাতে কোন মেয়ে ছেলে ঢুকেছে, জবাব দে। রুদ্র খুব ঘাবড়ে গিয়ে দরজা খুললেন এবং দেখলেন সামনে গোটা গ্রাম আর প্রধান মাতব্বর দাঁড়িয়ে আছেন। মাতব্বর মশাই রাগের সাথে বললেন, রুদ্র, ডিভোর্সের পর এখন এইসব নোংরামি শুরু করেছিস নাকি? ঠিক সেই সময় গিরুয়া বসন পরিহিত সেই নারী ঘর থেকে বাইরে পা রাখলেন এবং তাকে দেখে সবাই বিস্ময়ে নির্বাক হয়ে গেল। ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধা হঠাৎ চিৎকার করে উঠলেন, আরে, এ তো আমাদের পাশের এলাকার শরীফুল সাহেবের পুত্রবধূ সাবিনা, ও এমন সন্ন্যাসী সেজেছে কেন?
সাবিনার মুখ তৎক্ষণাৎ ফ্যাকাশে হয়ে গেল, কারণ তার আসল পরিচয় সবার সামনে প্রকাশ পেয়ে গিয়েছিল। সাবিনা কল্পনাও করতে পারেননি যে এত দূরে এসেও কেউ তাকে চিনে ফেলবে, এবং তার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছিল। আসলে ওই বৃদ্ধা ছিলেন সাবিনার শাশুড়ির এক দূর সম্পর্কের আত্মীয়। সাবিনা নিজের সাহস সঞ্চয় করে চিৎকার করে বললেন, হ্যাঁ, আমিই সাবিনা, এবং আমি কিছুতেই ওই পশুর মতো স্বামীর কাছে ফিরে যাব না। তার কথায় প্রতিবাদ ছিল, কিন্তু চোখে ছিল চরম অনিশ্চয়তা। ভিড়ের মাঝে নানা গুঞ্জন শুরু হল, কিন্তু রুদ্র নিস্তব্ধ হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। বৃদ্ধা বললেন, তোর স্বামী তোকে তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজছে এবং তোর ছবি দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। সাবিনা কাঁদতে কাঁদতে বললেন, সে মদ খেয়ে আমাকে প্রতিদিন মারত, আমি আর কত সহ্য করতাম? আপনারা কি চান আমি মরে যাই? গ্রামের মহিলারা একে অপরের দিকে তাকাতে লাগলেন, কারণ তারা জানতেন এমন ঘটনা ঘরে ঘরে ঘটে, কিন্তু কেউ মুখ খোলার সাহস পায় না। এমন সময় ধুলো উড়িয়ে একটা গাড়ি এসে থামল এবং সেখান থেকে সাবিনার স্বামী শরীফ ও তার দুই ভাই নামল। শরীফ দাঁত কিরমির করে বলল, শেষমেশ তোকে পাওয়া গেল। সাবিনা ভয়ে কুঁকড়ে যাচ্ছিলেন দেখে রুদ্র তার সামনে প্রাচীরের মতো দাঁড়িয়ে বললেন, এই নারী আমার মেহমান, ওনার সাথে কোনো রকমের অভদ্রতা আমি বরদাস্ত করব না। শরীফ রেগে রুদ্রর জামার কলার চেপে ধরে বলল, তুই কে হে? ও আমার বিবাহিত স্ত্রী। মাতব্বর মশাই এসে তাদের ছাড়িয়ে দিলেন এবং বললেন ঠান্ডা মাথায় আলোচনা করতে। শরীফ রুদ্রকে এক ধাক্কায় সরিয়ে সাবিনার দিকে তেড়ে গিয়ে বলল, চল আমার সাথে, অনেক হয়েছে। সাবিনা কাঁদতে কাঁদতে প্রতিবাদ করলেন। তখন শরীফ তখন গ্রামবাসীর কাছে অভিনয় করে বলল, আমার বউটা পাগল হয়ে গেছে, আমি ওকে কখনো মারি না, সামান্য ঝগড়া হলেই ও ঘর ছাড়ে। সাবিনা তখন নিজের পেটের কাপড় সরিয়ে দেখালেন মারধরে সেই কালশিটে পড়া দাগগুলো।
ভিড়ের কিছু নারী সেই চিহ্ন দেখে শিউরে উঠলেন এবং একজন সাক্ষী দিয়ে বললেন যে তারা প্রায়ই শরীফের বাড়ি থেকে চিৎকারের শব্দ পেতেন। শরীফ এবার রুদ্রর ওপর ব্যক্তিগত আক্রমণ করে বলল, নিজের বউ তো রাখতে পারিসনি, এখন পরের বউয়ের ওপর নজর দিয়েছিস। রুদ্রর মুখ রাগে থমথমে হয়ে গেল, কিন্তু তিনি শান্ত স্বরে বললেন, আমার বউ পালাননি, আমরা সমঝোতার মাধ্যমে আলাদা হয়েছিলাম। আর হ্যাঁ, কোনো নারীর ওপর অত্যাচার হলে আমার রক্ত গরম হয়ে যায়। মাতবর সাহেব তখন বললেন, যদি শরীফ সত্যি মারধর করে তবে তা জঘন্য কাজ। সাবিনা, তুমি এখন কি চাও? সাবিনা পরিষ্কার বললেন যে তিনি আর ওই নরকে ফিরবেন না এবং ডিভোর্স চান। শরীফ বিদ্রুপ করে বলল, ডিভোর্স দিয়ে তুই যাবি কোথায়? তোর মা বাবার দুয়ারও তো বন্ধ। তখন রুদ্র কোনো কিছু না ভেবেই বলে বসলেন, আমি সাবিনাকে আমার এখানে আশ্রয় দেব। এই একটি কথায় পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। সাবিনা বিস্ময়ে বিমূঢ় হয়ে রুদ্রর দিকে তাকিয়ে রইলেন। রুদ্র নিজেও নিজের কথা শুনে অবাক হয়েছিলেন, কিন্তু এখন আর পেছনে ফেরার রাস্তা ছিল না। শরীফ চেঁচিয়ে উঠল, এসব কি বলছিস তুই? রুদ্র দৃঢ়ভাবে বললেন, যতক্ষণ ও নিজের পায়ে না দাঁড়াচ্ছে ও আমার বাড়ির খালি ঘরটিতে থাকতে পারে।
এই নিয়ে গ্রামে হইচই পড়ে গেল এবং শরীফ রুদ্রর দিকে হাত তুলতে গেলে রুদ্র তার কবজি চেপে ধরলেন। রুদ্র বোঝালেন যে স্ত্রী হওয়ার আগে তিনি একজন মানুষ। মাতবর মশাই রুদ্রকে সতর্ক করে দিলেন যে একজন ডিভোর্সি হয়ে পরনারীকে ঘরে রাখলে গ্রাম তাকে এক ঘরে করে দিতে পারে। রুদ্র বললেন, যখন আমার ঘর ভেঙেছিল তখন সমাজ আমার সাথে ছিল না। এখন কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু একজন নিরাশ্রয় মানুষকে ছাদ দিতে চাই। সাবিনা কাঁদতে কাঁদতে রুদ্রকে বললেন যে তিনি তার জন্য কোনো বিপদ আনতে চান না। কিন্তু রুদ্রর জেদের কাছে সবাই হার মানল। গ্রামের কয়েকজন নির্যাতিত নারী সাবিনার পাশে এসে দাঁড়ালেন এবং বললেন যে তারা এই সাহসী সিদ্ধান্তের সাথে আছেন। পরের কয়েক মাস ছিল অগ্নি পরীক্ষার মতো। গ্রামের লোক নানা কটু কথা বলত, কিন্তু রুদ্র তাতে কান দেননি। তিনি সাবিনাকে সেলাইয়ের কাজে পারদর্শী করে তুললেন এবং বাড়ির সামনেই একটি ছোট দোকান করে দিলেন। সাবিনার কাজে নিপুণতা ছিল, তাই খুব দ্রুত গ্রামের মহিলারা তার গ্রাহক হয়ে উঠলেন। ছয় মাস পর আইনিভাবে সাবিনা মুক্তি পেলেন। তিনি তার আয়ের টাকা সঞ্চয় করতে শুরু করলেন। রুদ্র কোনোদিন ভাড়া চাননি, কিন্তু সাবিনা জেদ করে নিজের অংশ বুঝিয়ে দিতেন। এক বছর পর সাবিনা একদিন বললেন যে তিনি শহরে বড় কোনো প্রতিষ্ঠানে কাজ করতে যেতে চান। রুদ্রর মন কিছুটা খারাপ হল, কারণ সাবিনা আসার পর তার বাড়িটি প্রাণবন্ত হয়ে উঠেছিল। কিন্তু তিনি সবিতার ভবিষ্যতের জন্য তাকে বাধা দিলেন না। বিদায়ের সময় স্টেশনে দাঁড়িয়ে সাবিনা রুদ্রর কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বললেন যে তিনি কোনোদিন এই ঋণ শোধ করতে পারবেন না। রুদ্র চোখের জল আড়াল করে তাকে বিদায় জানালেন। বাড়ি ফিরে রুদ্র আবার সেই পুরনো একাকিত্ব অনুভব করতে লাগলেন। এর মাঝে আরও দুই বছর পার হয়ে গেল। সাবিনা শহর থেকে মাঝে মাঝে ফোন করে নিজের সাফল্যের কথা জানাতেন। একদিন হঠাৎ সাবিনা তার বাবা মাকে নিয়ে গ্রামে এলেন। সাবিনার বাবা রুদ্রর কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন এবং বললেন যে তারা ভুল করেছিলেন নিজেদের মেয়েকে তাড়িয়ে দিয়ে। তারা রুদ্রর কাছে প্রস্তাব দিলেন যে যদি রুদ্র রাজি থাকে তবে তারা সাবিনাকে তার সাথে বিয়ে দিতে চান। রুদ্র আকাশ থেকে পড়লেন, কিন্তু সাবিনা বললেন, রুদ্রজি, আপনি কেবল সম্মতির জন্য হ্যাঁ বলবেন না। যদি মনে হয় আমরা একসাথে সুখে থাকতে পারি তবেই ভাববেন। রুদ্র কিছুক্ষণ সময় নিয়ে সম্মতি জানালেন। তবে গ্রামের মানুষের কটু কথা এড়াতে তারা শহর গিয়ে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নিলেন। সেদিন রাতে হঠাৎ দেখা হওয়া সেই দুজন মানুষ আজ একে অপরের সবচেয়ে বড় শক্তি। জীবন থেমে থাকে না এবং সৎ পথে চললে ওপরওয়ালা অবশ্যই কোনো না কোনো সহায় পাঠিয়ে দেন। রুদ্রর মতো মানুষের জন্য একটি শ্রদ্ধা তো দিতেই হয়, যারা সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে সত্যের পথে দাঁড়িয়ে থাকে। ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Story Hub Bangla কে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।